আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সকল কথিত সমন্বয়করা জুলাই সনদপত্র করার জন্য অনেক আগে থেকেই তৎপর হয়ে আছে, কিন্তু তাদের একটাই লজিক দেখাচ্ছে যে জুলাই সনদপত্র কেন করতে হবে। তারা মেইন লজিক দেখাচ্ছে যে জুলাই সনদপত্র যদি করা না হয় তাহলে যে সরকার আসবে আমাদেরকে সে সরকার ফাঁসিতে ঝুলিয়ে দিবে। আরে ভাই, এটা খুব পরিষ্কার, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতি আওয়ামী লীগেরই হয়েছে। আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আবার আসে, জুলাই সনদপত্র হোক বা না হোক, বা বাংলাদেশ নামই চেঞ্জ হয়ে যাক, বাংলাদেশ সংবিধান চেঞ্জ হয়ে যাক, তবুও তোমাদেরকে ফাঁসিতে ঝুলাবেই। আর ফাঁসিতেই ঝুলানো লাগবে না, তাদের কর্মীরা তোমাদেরকে রাজপথে মেরে ফেলবে। এটা স্বাভাবিক হিসাব। জুলাই সনদপত্র এখন তোমাদের সুবিধার জন্য, মানে তোমরা ক্ষমতা আরো দীর্ঘায়িত করার জন্য, যাতে তোমরা আরামসে ক্ষমতা উপভোগ করতে পারো, সে কারণে জুলাই সনদপত্রের জন্য পাগল হয়ে আছো। বিএনপি যদি আরো আগেই এটার পক্ষে সায় দিত, তাহলে তোমরা 2-3 মাসের ভিতরে জুলাই সনদপত্র ঘোষণা করতাম। বিএনপি অনেক বিষয় একমত না হওয়ার কারণে তোমরা এখনো জুলাই সনদপত্র ঘোষণা করতে পারো নাই তোমাদের মনের মতো করে। তারপরও তোমরা চাচ্ছ জুলাইয়ের মধ্যে তোমাদের মনের মতো করে কিছু জিনিস রেখে জুলাই সনদপত্র ঘোষণা দিতে। আরে ভাই, জুলাই সনদপত্র বলতে কিছুই নেই, এগুলো বাকওয়াস। তোমরা জুলাই সনদপত্র করলেও যা না করলেও যা, তোমাদের রেজিম চেঞ্জ হয়ে যাবে, সকল কিছু খেলা ফাইনাল হয়ে যাবে। বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু দুর্বল সরকার হিসেবে ক্ষমতায় থাকবে 5 বছর বলেন বা 10 বছর বলেন। কারণ বিরোধী যদি শক্তিশালী কোনো দল না থাকে, একটা সরকার খুব ইজিলি সরকার পরিচালনা করতে পারে না, যেটা বিএনপি ফেস করবে। বহির্বিশ্ব থেকে প্রেশার আসবে, তখন ওইখান থেকে কথা উঠবে যে শক্তিশালী কোনো বিরোধী দল নাই, শক্তিশালী বিরোধী দল না থাকার কারণে নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে, কারণ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। তো একটা হযবরল অবস্থা। তাই এসব জুলাই সনদপত্র, রাষ্ট্রপতি অপসারণ, সেনাবাহিনী অপসারণ, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। আগে তোমরা নির্বাচন সকল দলের অংশগ্রহণের মাধ্যমে কিভাবে করবা সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট, মেইন থিম, সেদিকে নজর দেওয়া প্রয়োজন। কারণ বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতিবিদরা নিয়ন্ত্রণ করে না, বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে বহির্বিশ্ব থেকে। আর ইন্টারন্যাশনাল পলিটিক্স, তোমরা নাকি সবাই ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল পলিটিক্স তোমরা আরো ভালো বোঝার কথা। কারণ ইন্টারন্যাশনাল পলিটিক্সের মধ্যে গণতান্ত্রিক যে জায়গায় কথা বলা হয় সে জায়গায় দুইটাই বড় রাজনৈতিক দলকে ইন্টারন্যাশনাল ভাবে সাপোর্ট দেওয়া হয়। কারণ এই রাজনৈতিক দল যদি ওই দেশের সাথে বেইমানি করে, কোনো একটা স্বার্থে আঘাত লাগে, তখন আরেকটা অপোনেন্ট রাজনৈতিক শক্তিশালী দলকে আবার উত্থান ঘটানো হয়। এটাই তো হবে, তাই তো? যেমন আওয়ামী লীগ আমেরিকার কথা শুনে নাই এবং আরো বিভিন্ন স্বার্থে আমেরিকার আঘাত হেনেছে, তাই তোমাদের মতো বিরোধী স্ট্রং একটা বিএনপির মতো প্রতিপক্ষ রাজনৈতিক দলকে উত্থান ঘটিয়েছে। আবার খুব মৃতপ্রায় অবস্থায় ছিল বিএনপি, আওয়ামী লীগ 16 বছর কোণঠাসা করে ফেলার ফলে। এভাবেই করে বহির্বিশ্বের রাজনীতিটা বাংলাদেশে কন্ট্রোল করে। তাই তোমরা পাগলের প্রলাপ বলে লাভ নাই, বোকার স্বর্গে বসবাস করছো। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হবেও না, যদিও হয় বেশি দিন টিকবে না। আর আওয়ামী লীগ ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে যাবে না, এটা 100% লিখে রাখো। তাই জুলাই সনদ হোক বা না হোক কিছু যায় আসে না। ধন্যবাদ সকলকে।